দেখেন সম্পদ কামাই করতে গিয়ে আপনার ফজরের নামাজ হয় নাই, দেখেন সম্পদ কামাই করতে গিয়ে আপনার জোহরের নামাজ হয় নাই, দেখেন সম্পদ কামাই করতে গিয়ে আপনার আসরও হয় নাই। এমনও আল্লাহর বান্দা বান্দি আছে সম্পদের নেশায় পড়ে জুমার দিনের নামাজটাও তাদের তকদিরে নাই। কোরআনের ভাষা হলো তারা পাগল, কোরআনের ভাষা হলো তারা মাতাল, কোরআনের ভাষা হলো তারা নেশাগ্রস্ত বান্দা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইমানদারেরা রে, সম্পদ যেন তোমাদেরকে নেশাগ্রস্ত না বানায়, সম্পদ যেন তোমাদেরকে পাগল না বানায়, সম্পদ যেন তোমাদেরকে আমি আল্লাহকে না ভুলায়। সম্পদের পিছনে ছুটবা ততক্ষণ, আমি আল্লাহকে স্মরণ রাখবা যতক্ষণ। যেখানে আমি আল্লাহর স্মরণ নাই, ওখানে তোমার সম্পদের কোনো দাম নাই। ওই সম্পদ তোমার জন্য হবে বিপদ আর মুসিবত। বলতে পারেন হুজুর সম্পদ কেমন করে বিপদের মুসিবত হয়? একটু বুঝেন ভালো করে। কিয়ামতের ময়দানে কিছু আল্লাহর বান্দারা দাঁড় হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বান্দাদেরকে তার সম্পদগুলো তার গলায় লটকায় দেওয়া হবে, বান্দা সম্পদের ভারে আর হাঁটতে পারবে না। বোঝানো হবে, বলা হবে এই বান্দাগুলো কারা? আল্লাহর নবী বলেন এই বান্দাগুলো হবে তারা যারা সম্পদের নেশায় ঘুরে ঘুরে আমার আল্লাহর জিকিরকে ভুলে গিয়েছিল, আমার আল্লাহকে তারা ডাকে নাই, আমার আল্লাহর ইবাদতগুলো করে নাই, বরং এই সম্পদগুলো বাক্সজাত করে আটকাইছে, বলছে আমার মাল, আমার সম্পদ, আমার অর্থ, আমার টাকা, আমার আমার বলে বলে বান্দা চিল্লাইছে, বাক্সজাত করছে, একটা টাকা বান্দা দান করে নাই, এই টাকারগুলো অর্থ সম্পদের সঠিক হারে যাকাত দেয় নাই, এই টাকা অর্থ সম্পদ এর পিছনে ছুটে পাগল হওয়ার জন্য বান্দা দৌড়ায়। আমি আল্লাহর জিকির থেকে বান্দা যখন ভুলে গিয়েছে, ও নবী, এই বান্দাদের কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তার অর্জিত সম্পদগুলো, গার ঘাম ঝরানো কষ্টের টাকাগুলো, আমি আল্লাহ অর্থ সম্পদ বালাখানা, এই স্বর্ণ অলংকার সব আমি আল্লাহ তার গলায় লটকায় দিয়ে বলবো, বান্দা চল, এই সম্পদের ওজন আর ভার সহ্য করতে পারবি না, এবার দেখ। বান্দা হামাগুড়ি খেয়ে কান্না করা শুরু হয়ে যাবে, মনে আমার বুঝতে পারি নাই, ও আল্লাহ আমি বুঝতে পারি নাই, এই সম্পদ আমার জাহান্নামে যাওয়ার কারণ হবে, সম্পদ আমার মুসিবত হবে। কারণ দুনিয়ায় সম্পদ যার যত বেশি, সম্মান তার তত বেশি। যদিও বান্দা নিজের নাম নিজে সুন্দর করতে লিখতে না পারে।
কথা বললেন না কেন? সম্পদ দেখে মানুষ সম্মান দেয়, সম্পদ না হলেই সে সাহেব হয়ে যায়। হারামে ইনকাম করুক আর হালালে সেটা দেখে না। দুনিয়ার মানুষ তারে সার সার কয়, আল্লাহের দাম নাই, ওর সম্পদ ওর জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। ওর সম্পদের পিছনে সুইটা আমি আল্লাহরে ভুলে গেছে রে বান্দা। ভাইরা আমার কান লাগান, এমন কোন ইনকাম, এমন কোন আয়ের উৎস, এমন কোন জীবিকা নির্বাহের পথ বেছে নেওয়া যাবে না যে আয়ের উৎসতে আমার জামাতের নামাজ কামাই হয়ে যায়, যে আয়ের উৎস দিতে গিয়ে আমার আল্লাহর এবাদাতে বাধাগ্রস্ত হয়, যে ইনকাম করতে গিয়া আমার আল্লাহরে ভুলায়া দেয়, এমন ইনকাম মুসলমানদের জন্য হারাম। এজন্য আল্লাহ বলে, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমার ধন, তোমার সম্পদ, তোমার মাল, তোমার অর্থ, তোমার টাকা, তোমার পুঁজি মনে করেছো এগুলো সব তোমার। আল্লাহর হাবিব বলে না না, বনি আদমের তিনটা সম্পদ হলো তার। এক নাম্বার যেটা সে নিজে খায়, দুই নাম্বারে যেটা সে পরিধান করে বস্ত্র, তিন নাম্বার এই বনি আদম যেটা নিয়ে কবরে যায় দান করে। এই তিনটি সম্পদ ছাড়া একটাও বনি আদমের সম্পদ নয়। কয়টা সম্পদ আপনার? বলুন বলুন কয়টা? মরণের আগ পর্যন্ত মনে রাখবেন এই কয়টা সম্পদ আমাদের? তিনটা। যেটা আপনি নিজে খাইতেছেন ওটা আপনার, যে জামাটা পরিধান করেন সেটা আপনার, যেগুলো আপনি দান করবেন আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদে, ফিসাবিলিল্লাহ, আল্লাহর ঘরে, ওইগুলো হবে আপনার। আর দুনিয়ায় হাজার হাজার কোটি টাকা রেখে যাবেন, ওই একটা টাকাও আপনার উপকার আসবে না, ওটা আপনার নয়, যাদের জন্য রেখে গিয়েছেন তাদের আপনার কোনো ফায়দা নাই। মানুষের স্বাভাবিকভাবে চলতে সামান্যতম কিছু হলেই হয়, হয় না? বলেন না কেন, হয় না? সামান্যতম কিছু হলেই হয়। এরপরও মানুষের চাহিদার শেষ নাই, এরপরও বান্দার চাওয়ার শেষ নাই। হাবিবুল্লাহ রহমাতুল্লিল আলামিন বলেন, বনি আদমের একটা বৈশিষ্ট্য, একটা খাসলাত, একটা খসিয়াত, একটা কোয়ালিটি হলো এই বনি আদম এদের যদি একটা স্বর্ণের পাহাড় আমার আল্লাহ ধরে দেয়, এরপরে বলবে আল্লাহ স্বর্ণের পাহাড়ে হয় না, আর একটা পাহাড় আমার দরকার। কিন্তু বেশি চাওয়ার আশা আর নেশা আমাদের আছে না নাই?
কোনো শেষ নাই, আছে? আল্লাহর হাবিব বলেন, এরপরে আমার আল্লাহ আর একটা স্বর্ণের পাহাড় তারে করলেন দান। কয়টা হলো? এই দুইটা পাওয়ার পরে বলবেন থেমে যাওয়ার কথা, সন্তুষ্ট হওয়ার কথা একটাও ছিল না, দুইটা স্বর্ণের পাহাড়। বান্দা বলবে আল্লাহ এটা আমার হয় নাই, আর একটা হলে ভালো হয়। আল্লাহ রসুল বলে, ও বান্দা, এই বনি আদমের পেট জাহান্নামের আগুন ছাড়া কোনো কিছুতে ভরবে না। যেই সম্পদ আয় করতে গিয়া, অর্জন করতে গিয়া আল্লাহরে ভুলায় দেয়, সেই সম্পদ জাহান্নামে যাওয়ার কারণ। যেই সম্পদ অর্জন করতে গিয়া আমার নামাজে বাধাগ্রস্ত করেন, ইসলামে বাধাগ্রস্ত করেন, রসুলের সুন্নাত মানতে বাধাগ্রস্ত করে, ওই সম্পদ অর্জন করা হারাম, ওই সম্পদ জাহান্নামে যাওয়ার বেড়া। বাবাজিরা আবার এজন্য কোরআন থেকে নিজের জীবনটারে যদি একটু তাকায় দেখেন, এই এলাকার সিংহভাগ মানুষ, অধিকাংশ মানুষ সম্পদের পিছনে ছুটে আমার আল্লাহর জিকিরকে ভুলে গিয়েছে। কথাটা কার? কোরআনের ভাষা কি বুঝেন? আল্লাহকে যারা সম্পদের জন্য ভুলে, আপনার মেধায় কি বলে তারা জান্নাতি নাকি জাহান্নামী? এবার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ সম্পদ রে বড় প্রাধান্য দেয়, কারণ সম্পদের কাছে সন্তানও হার মানে, সম্পদের কাছে মা বাবাও হার মানে, সম্পদের কাছে ভাই বোনও হার মানে, সম্পদের কাছে স্ত্রীও হার মানে। যেই স্বামীর টাকা নাই, আয়ের উৎস নাই, স্ত্রী কয় সালাম জানাই, বাই বাই, তোমার সাথে আর দেখা নাই। কথা কয় না? টাকার কারণে সন্তান মাকে টুকরো টুকরো করেছে, শুধু টুকরা টুকরা করে নাই, ফ্রিজের ভিতরে আটকায় রাখছে গোস্তগুলো কাইটা কাইটা নিজের মায়ের 500 টাকার জন্য। এই সোনার বাংলাদেশ, টাকার জন্য ভাই ভাইয়ের গলায় ছুরি ধরে, সম্পদের জন্য ভাইয়ের ভিতরে সম্পর্ক নষ্ট হয়ে যায়। সম্পদের জন্য ঐশী নামের একটা মেয়ে, যার বাবা ছিল বড় প্রশাসনিক কর্মকর্তা, অনেক বছর আগে নিজের আব্বাকে নিজে ছুরিকাঘাত করে হত্যা করেছে, মাকেও হত্যা করেছে এই সম্পদের জন্য। সম্পদের কাছে দুনিয়ায় সবাই ধরাম, সম্পদের লোভে সবাই পাগল, সম্পদের নেশায় সবাই নেশাগ্রস্ত। আল্লাহ কয়, গোলাম, নেশাগ্রস্ত অবস্থায় যদি কিয়ামতের ময়দানে হাজির হও, আমি আল্লাহ তোমাদের জন্য জানায় দিলাম আর বলে দিলাম, ও গোলাম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ কায় বান্দারে, আজকে যেমন সম্পদের লোভে পইরা নেশাগ্রস্ত হয়ে গেছে, আমি আল্লাহর জিকির ভুলে গিয়েছো, আমি আল্লাহকে ভুলে গেছো রে বান্দা। ঠিক কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিনে বান্দা তুমি মাতাল হয়ে যাবা, পাগল হয়ে যাবা, নেশাগ্রস্ত হয়ে যাবা। স্বাভাবিক বান্দা হয়ে ওই কিয়ামতের ময়দানে তুমি উঠতে পারবা না। ফেরেশতারা বলবে কি ব্যাপার, অমা হুম বিসুকারা, এরা পাগল কেন, মাতাল কেন, এদের মতো হেলে দুলে কেন দৌড়ায়, এরা কি কোনো নেশাজারিত দ্রব্য পান করেছে? এদের জবাব পৃথিবীর কোনো মানুষ দিবে না, কোনো নবী রাসূলও দিবে না। সবার একটাই স্লোগান, ইয়া নফসি ইয়া নফসি বলে সবাই চিল্লানো শুরু হয়ে যাবে। আল্লাহ এবার জবাব দিয়ে বলবে ওয়ালাকিন্না আযাবাল্লাহ, আমি আল্লাহর আযাব, আমি আল্লাহর আযাব, আমি আল্লাহর আযাবের ভয়ে, শাদীদ শক্ত আযাব আর কঠিন আযাবের ভয়ে বান্দা নেশাগ্রস্তর মতো হেলে দুলে দৌড়ায়। বান্দার মাথা এখন ঠিক নাই, বান্দা তো দুনিয়ায় সম্পদের নেশায় পইরা আমি আল্লাহর জিকির ভুলে গিয়েছে, আমি আল্লাহর নামাজ ভুলে গিয়েছে, আমি আল্লাহকে ভোলার কারণে বান্দাসকে মাতাল হয়ে এই আসরের ময়দান উঠেছে। বান্দার জন্য জাহান্নাম, কোনো বান্দা তার উদ্ধার করতে পারবে না। শুরুতে বলেছি দুনিয়ায় বিপদ দেখলে উদ্ধার করার জন্য, সেফ থাকার জন্য পাগল হয়ে দৌড়ায়, হামুড়ি খেয়ে দৌড়ায়, হয়রান হয়ে যায়। দুনিয়ার মানুষ দেখে একজন আর একজন আফসোস লাগে, আরে বেচারা খুব বিপদে পড়েছে। যদিও বর্তমান সময়ের ধারণা ভ্রান্ত আর আলাদা, কারণ এক মুসলমান বিপদে পড়লে আর এক মুসলমান তালি মারে, কথা কয় না। একজনের বিপদ দেখলে আর একজনে হাসাহাসি করে দুনিয়ায়। তারপরে কিছু ব্যতিক্রম নজির আছে, একজনের বিপদে আর একজনের মন কাঁদে, এটা হচ্ছে নৈতিকতার ইমানদারের বর্ণনা। কিন্তু কিয়ামতের ময়দানে তোমার ওই বিচার দেখে, তোমার ওই বিপদ দেখে আফসোস করো তো দূরে, তোমার মাও বলবে এই আদরের সন্তান যে আমার, সেই পরিচয় তোমার মা তোমারে দিবে না। যেই টাকার জন্য জীবন খুয়াইছো, জৈবন খুয়াইছো, রাত জেগেছো, দিন কাটাইছো, ঠিক মতো খাবার খেতে পারো নাই, ঘুমাইতে পারো নাই, শরীরের কোনো আরাম দাও নাই, যে অর্থ অর্জন করার জন্য দিন রাত।